কবে হারাইছিল? বৃহস্পতিবার। কয়টার দিকে?
10টার দিকে।
10। চাচা, আপনার নাম বলেন।
আমার নাম মোহাম্মদ শহীদ মিয়া।
আপনার বাচ্চাটি কবে হারাইছিল?
বৃহস্পতিবার সকাল 10টা বাজে।
এ বিষয়ে থানায় কোনো জিডি টিডি করছিলেন?
করছিলাম, কালকে শুক্রবার দিন 12টা 1টার দিকে জিডি করছিলাম।
আপনার বাসাটা কোথায়?
দয়াগঞ্জ, ঢাকা।
পুরো ঠিকানাটা বলেন।
গ্রামের বাসা কোনটা?
আমার গ্রামের বাড়ি হলো গাইবান্ধা।
গ্রামের বাড়ি গাইবান্ধা।
হ্যাঁ।
আপনি ঢাকায় কোথায় থাকেন?
ঢাকা দয়াগঞ্জে থাকি।
দয়াগঞ্জে। আপনার কয় ছেলে কয় মেয়ে?
তিন মেয়ে এক ছেলে।
ও, এ কবে হারাইছে?
বৃহস্পতিবার সকাল 10টা বাজে।
10টা বাজে। কোথা থেকে হারাইছে?
বাসার থেকে।
বাসা থেকে। আপনি ঢাকায় কোন জায়গায় থাকেন?
দয়াগঞ্জে।
দয়াগঞ্জে। দয়াগঞ্জ থেকে বৃহস্পতিবার সকাল 10টার দিকে হারাই গেছে। এখন কিভাবে খবর পাইলেন এখানে আসছে বাচ্চাটা?
আমি খবর পাইছি ফেসবুকে।
ফেসবুকের মাধ্যমে।
বড় জেঠো।
বড় জেঠো।
বড় আব্বা।
ও, বড় আব্বা হবেন। জি। আপনার নাম?
মোহাম্মদ মকর হোসেন।
বড় ভাই।
বড় ভাই।
আমি ওর দুলাভাই।
আপনার নাম ভাই?
আমার নাম মোহাম্মদ আবু বকর সিদ্দিক।
আবু। নাম?
আমার নাম মোহাম্মদ মাসুদ রানা।
নাম কি? শ্রাবণ। উনি, জোরে বলো, তোমার নাম কি?
শ্রাবণ।
উনি তোমার কে হবে?
বাবা।
বাবা হবে? বাবা তো তোমার। আচ্ছা, ঠিক আছে।
ছেলেটা করি পাইছিলাম জয়দেবপুর, আমি তাকে দিয়ে দিলাম। এই।
আপনি কোথায় পাইছিলেন ভাবি?
আমি পাইছিলাম জয়দেবপুরে।
দাঁড়ান না।
জয়দেবপুরে বলতে আমরা ট্রেনে উঠতে আসছিলাম তো।
আপনি কোথায় পাইছেন ভাবি?
জয়দেবপুর।
জয়দেবপুর। ঢাকা থেকে আসার সময় জয়দেবপুর স্টেশনে?
জয়দেবপুর স্টেশনে ট্রেনে উঠতে আসছিলাম, ওই জায়গায় পাইছি।
ওই জায়গায় পাইছেন?
ওই জায়গায় মানে ট্রেনের মধ্যে বসে আসছিল।
ও, ট্রেনে বসে ছিল?
অন্য ট্রেনে, আমরা যে ট্রেনে আসবো পরে ওই ট্রেনে উঠাই নিয়ে আসছি।
ও কি কান্না করছিল?
হ্যাঁ, কাঁদছিল তো, অনেকক্ষণ বইসা কাঁদছিল, পরে আপনার ভাই গেছিল, পরে কথা বলছে, তারপরে তো এর সাথে নিয়ে আসছে।
ভাবি, আপনার নাম?
মমতাজ।
মমতাজ। তার বাবার হাতে সেই ছেলেটিকে তুলে দিল।